খুশি? বাবাকে চুমা দাও। এই তো পানির মধ্য দিয়ে একটু যেতে হচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
শহরের মধ্যে একখণ্ড গ্রাম, আমার এই কথাটা বলতে যেরকম ভালো লাগে, আর এই গ্রাম আর শহরের মাঝখানে এটা দুই পরিবেশে থাকাটাও আমার কাছে অনেক ভালো লাগে।
এপাশে পুকুরে ভরা পানি দেখে তাপসির বলতেছে ভরা পানি, বড় পানি এরকম বলতেছে। তো আমরা পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এই পুকুরটা আমার অনেক বেশি ভালো লাগে। আর তাপসির আমার সাথে মজা করছিল।
বাবাকে চুমা দাও। আব্বা সাবধানে। এখানে পানি জমে গেছে, আসলে অল্প একটু পানি পার হচ্ছি আর ভাবছি যে বন্যার্ত মানুষ কিভাবে এখান দিয়ে। এই তো পানির মধ্য দিয়ে একটু যেতে হচ্ছে আমাদের। এই অল্প একটু পানি, এখানে পানি পার হলাম। আসলে এটা কিন্তু একটা এক্সপেরিয়েন্স, এভাবে পানিতে ডুবে পার হতে হলো, মানে পানিতে পা ভিজিয়ে পার হতে হলো। আমরা এই তো যেখানে হাউজিং হচ্ছে, প্লট বিক্রি, তো একটু দেখতে আসলাম আমার বাসার পাশেই।
বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম এই হাউজিং এর এইখানে একটু বেড়াতে আসবো, আসলে খুব ইচ্ছে ছিল, বাট টাইমিং করতে পারিনি। আর এখানে প্লট প্লট করে বিক্রি করছিল অনেক আগে থেকেই শুনছিলাম, যদিও কেনা হবে না বা কেনার মানে কিনবো না, তবেও আর কি দেখার জন্য এখানে আসতে চেয়েছি। তো আশা আশা করে আসা হয়নি, আজকে আব্বুকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। তবে জায়গাটা বেশ ভালোই লাগলো, ফাঁকা জায়গা। এর আগে যখন এসেছিলাম তখন এই পাশে মেঠো রাস্তা ছিল, মেঠো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে বেশ ভালোই লাগতো। তবে এখন এখানে হাউজিং এর মাঝখান দিয়ে বড় একটা রাস্তা করেছে। আর তাপসির কিন্তু এই রাস্তাটা দিয়ে যেতে যেতে অনেক বেশি খুশি ও অনেক দৌড়াদৌড়ি করছিল, অনেক বেশি এনজয় করছিল। তাপসির তার দাদার সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছিল।
জায়গাটা এখন বেশ খোলামেলা এবং রাস্তাটাও বেশ সুন্দর। বিকেলবেলা তাপসিরকে নিয়ে এখানে হাঁটতে আসলেও অনেক বেশি মজা পাবে, দৌড়াদৌড়ি করে অনেক বেশি আরাম পাবে, আনন্দ করবে। এটাই আর কি এখন ভাবছি যে মাঝে মধ্যে তাপসিরকে এখানে নিয়ে আসবো। অনেকগুলো প্লট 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 বিক্রি হচ্ছে, বিশাল এরিয়া। এখানে প্লট 47 পর্যন্ত দেখা যাচ্ছে, পাশে 52, অনেকগুলো প্লট।
আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছি। বেশ কিছু প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে এবং সেখানে নেম প্লেট দেখলাম কে কিনেছে তার নাম সহ ওখানে লিখে রেখেছে, অনেকগুলোই বিক্রি হয়ে গেছে। আব্বু হাঁটতে পছন্দ করে, তাই আশপাশটা আমরা হেঁটে হেঁটে দেখতেছি, অনেক সুন্দর জায়গা। ছোটবেলা থেকে দেখে এসেছি আব্বু একদম স্থির থাকতে পছন্দ করেন না। বাসায়ও যদি থাকেন তারপরেও এটা সেটা মানে দৌড়াদৌড়ি, ওটাকে কাজ করবে সে কাজ করবে, কখনো বসে থাকেন না। আর যদি বাসায় বা বাসার বাইরে যেখানেই যাক বেড়াতে গেলে বাসায় উনি চুপচাপ বসে থাকতে পারেনই না, নিজে নিজেই বের হবেন, আশেপাশে ঘুরবেন, মানে ওনার ঘুরে ফিরে দেখতে বেশি ভালো লাগে। তো আসলে আব্বুর আরেকটা যেটা এখন বয়স হয়ে গেছে, এক জায়গায় গেলে অনেক সময় দৃষ্টিভ্রম হয়, মানে দিক ভুল হয়ে যায়, উনি রাস্তাগুলো মনে রাখতে পারেন না। তখন দেখা যায় যে হয়তো বাসায় ফিরে আসবেন, ওনার জন্য একটু কষ্ট হয়ে যায়। এ কারণে আমার বাসার আশেপাশে নামাজ পড়তে যাওয়া, তারপরে এটা সেটা পর্যন্ত উনি গেছেন, আর দূরে কোথাও আমি যেতে দেইনি, আর দূরে কোথাও সাথে করে নিয়ে গেছি। আর এখন এই তো আমি তো সাথে করে নিয়েই বেড়াচ্ছি।
এই তো এটা হচ্ছে রোজ গার্ডেন নার্সারি জায়গা। নার্সারিতে আমরা মাঝে মধ্যেই যাই। আজকে পিছন সাইড থেকে দেখাচ্ছি, সবসময় তো সামনের গেট দিয়ে ঢুকি এবং সামনের গেট দিয়ে ভিডিও করি। তো আজকে পিছন সাইডে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে পিছন সাইডের এই পাশে আসলাম, এ কারণে পিছন দিক থেকেই ভিডিও করছি। তবে সামনের দিকেও আমরা যাব এবং ভিতরে ঢুকবো। আর তাপসির অনেক বেশি খুশি, রাস্তা দিয়ে সে দৌড়াদৌড়ি করছে, হাঁটাহাঁটি করছে, আব্বু সাথে যাচ্ছে। তাপসির এবং আব্বু অনেক মজা পাচ্ছে, দুজন অনেক সুন্দর করে হেঁটে যাচ্ছে একসাথে। হ্যাঁ, এই তো রোজ গার্ডেন নার্সারি, আমরা এখন রোজ গার্ডেন নার্সারিতে ঢুকবো, তাই না তাপসির? এই তো আমরা নার্সারির গেটে চলে এসেছি, আর এখন এই তো নার্সারিতে ঢুকছি। হুম, কই যাবে? এই যে কি সুন্দর সুন্দর দেখছো, সুন্দর সুন্দর নার্সারি, অনেক সুন্দর। কারণ বৃষ্টির দিনে কিন্তু গাছগুলো আরো বেশি সুন্দর হয়েছে।
আমাদের গতকালকের ভিডিওতে যেটার ক্যাপশন ছিল বন্যা দুর্গত মানুষকে সাহায্য করতে গিয়ে টাকা কামাচ্ছে, এই ভিডিওতে অনেক ভাইয়া আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক ভালো লেগেছে। একটা কমেন্ট না পড়লেই নয়, আসলে আমাদের সবার প্রিয় Taste and Tales with Salma চ্যানেলের আমাদের প্রিয় সালমা আপু অনেক সুন্দর একটি কমেন্ট করেছেন। আপু লিখেছেন, একদম ঠিক, শো অফ করুক কিন্তু হেল্প তো হচ্ছে, কারো না কারো তো হেল্প হচ্ছে। ভাইয়া আমরা না নেগেটিভিটি বেশি পছন্দ করি, পজিটিভিটি পছন্দই না আমাদের। ভাইয়া আমার পরিষ্কার কথা, আমাদের আসলে মানসিক সংস্কার সবার আগে প্রয়োজন, তারপর দেশের সংস্কার হবে। আমরা আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে পারছি না,
ভালো কোনো কিছু নিব কি করে? লাইক করে ভাইয়া সুন্দর একটি ভিডিও দেখলাম, গল্পের মর্মটা অনেক ইম্পর্টেন্ট, সবাই বুঝবে কিনা জানি না। ভালো থাকবেন ভাইয়া এবং আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর একটি কমেন্ট করেছেন। আসলেই আপু, আমাদের মনটা আগে সংস্কার করা উচিত। আসলে আমি গতকালকের ভিডিওতে অনেক কিছু বলেছি, এই ভিডিওতে আর সে রিলেটেড কিছু বলতে চাচ্ছি না। তবে বন্যা দুর্গত মানুষদের জন্য
অনেক বেশি সমবেদনা জানাচ্ছি।
এবং তাদের জন্য খুব বেশি খারাপ লাগে। তবে আমার বাসায় যেহেতু আব্বু আম্মু আসছে, আমার দায়িত্ব তাদের টেক কেয়ার করা, তাদেরকে নিয়েও একটু ভালো সময় কাটানো। হয়তো অনেকেই বলবে যে দেশের এই পরিস্থিতিতে এনারা বেড়াচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, কিন্তু বললাম তো আমি তো বন্যা দুর্গত এলাকায় যেতে পারছি না, কিন্তু আমি আমার সাধ্য মতো সেখানে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি এবং আমি অবশ্যই সমব্যথী। কিন্তু আমার বাসায় যেহেতু আব্বু আম্মু এসেছে, আমার কিন্তু এটাও দায়িত্ব তাদেরকে দেখাশোনা করা, তাদের টেক কেয়ার করা, তাদের মনটা ভালো রাখা। দেশের যে কোনো পরিস্থিতিতে আমার ফ্যামিলি মেম্বারের মন ভালো রাখা, তাদের একটা কোয়ালিটিপূর্ণ টাইম স্পেন্ড করা, এটাও তো আমার দায়িত্ব। যে যেটাই বলুক, দেশের খারাপ পরিস্থিতি থাক বা এত কিছু হোক, এর মধ্যে এরা ভিডিও বানায়, আসলে আপনি করছেনটা কি? যারা বলছে তারা ঠিকই দেশের জন্য কিছু করছে না, বন্যা দুর্গত মানুষের জন্য কিছু করছে না। দেখেন তারা ফ্যামিলিকেও ঠিক মতো সময় দিচ্ছে না, মানে তার মেন্টালিটিটাই এরকম। তো সালমাপুর কথার সাথে তাল মিলিয়ে আমি আবারও বলতে চাই, আসলেই আমাদের মানসিক সংস্কারটা বেশি জরুরি।
এই তো এদিকে আমরা বাসার দিকে যাচ্ছি। তাপসির ললিপপ খাচ্ছে, ও অনেক বেশি খুশি, মজা করে খাচ্ছে। ও তো বাসার খাবার খেতে চায় না, কিন্তু বাইরে আসলে হাবি জাবি এসব খাবার খুব বেশি খেতে চায়। কি খাচ্ছে বাবা? ললিপপ। ললিপপ খাচ্ছ? এই তো আব্বুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, বেশ ভালোই লাগলো। এখন বাসায় যাব। আমরা কিন্তু আজকে সকালবেলা বের হয়েছি, ছুটির দিন। আর সকালবেলা তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে পরে আবার আব্বুকে নিয়ে আবার বের হলাম, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আসলাম। এই তো তাপসির নর্মালি বাইরে আসলে হাঁটতে চায় না, বলে পা ব্যথা, আমার জ্বর, অসুখ, শরীর খারাপ, হাঁটতে চায় না। তো এখন সে একটু হাঁটছে, কারণ সে ললিপপ খাচ্ছে, এই খুশিতে সে হেঁটে হেঁটে যাচ্ছে। বাবা তুমি খুশি? হ্যাঁ খুশি। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আব্বুর জন্য দোয়া করবেন। যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, প্রিয়জনের যত্ন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।